মান সব হারাইয়া পাইলাম বিষের জ্বালা
ওরে বাউল গান রে, অথচ আমরা গান গেলে আপনারা ফতোয়া দেন যে আমরা গান গেলে আপনারা কোন হারাম, বেদাত, ভণ্ডামি হারাম, কিন্তু আপনারা আমাদের সব গান গাইয়া ওয়াজ করতেছেন, আপনারা মোটা মোটা টাকা রুজি করতেছেন, এটা ঠিক না। আন্দোলন করতেছে তারা। আমাদের উচিত কোরআন হাদিসের চর্চার দিকে নিজেদেরকে সামনের দিকে নিয়ে যাওয়া। শুধু বাউল গান কেন রে ভাই, যত গান তার মুখস্থ, দশটা সূরা ঠিক মতো মুখস্থ পারে না, কি অবস্থা। আগামী দশ বছর পরে কোন সুন্নি আলেমদের মাঝে আমার মনে হয় না এমন ভালো কোন আলেম পয়দা হবে, সব খালি ফাকরির স্টাইল। আমি ফাকরির বিরুদ্ধে না, অবশ্যই নবীজির সুন্নত পাগড়ি লাগবে, কিন্তু স্টাইল করতে গিয়া কোরআন হাদিস চর্চা থেকে দূর।
ওয়াজে আছে। তাই এগুলো কথা,
হারাইয়া পাইলাম বিষের জ্বালা সইব পাইলাম বিষের জ্বালা। মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরির অন্তরে বইরা কালো, আমি জানি গো, আমি বুঝি গো, ইয়ারে দয়ালের নামে আছে গো।
এগুলো কোনো জিকির? হুম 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 হুম, এগুলো কোনো জিকির? ওদের মধ্যে একজন আছেন আহ মুফতি আলাউদ্দিন জেহাদী সাহেব, উনি এটা ব্যাপারে কথা বলছিলেন। হুম হা হুম হুম, এগুলো জিকির কি? এগুলো কি ফেরেশতারা কি লিখবে এগুলোর ব্যাপারে? কোনটি আছে কওমি আলেমরা আছে, আর আর বিভিন্ন রকম যারা আলেমরা আছে তারা বলতেছেন এর বিরুদ্ধে কথা বলতেছেন, হুম হুম হা হা, এগুলো জিকির কি এগুলো বলতেছেন। তাদের লাইনের মুফতি আলাউদ্দিন জেহাদী সাহেব যখন বলেছেন ফেরেশতারা কি লিখবে এই জিকিরের বিনিময়ে, হুম হুম হা হা, এগুলোর বিরুদ্ধে কি লিখবে ফেরেশতারা, এগুলোর পক্ষে কি লিখবে এগুলার? তখন আলাউদ্দিন জেহাদী কিছু কিছু নামধারী সুন্নিদের মধ্যে কলঙ্কিত হয়ে গেছে, উনি নাকি কওমি হয়ে গেছে, উনি ওয়াবি হয়ে গেছে, উনি জামাত হয়ে গেছে, উনি এই দলের টাকা খাইছে, হামতা ওনার বিরুদ্ধে কত কথা বলতেছে ওনারাই। মানে যেটা সত্যি, যেটা হক কথা বলবে, যেটা অন্যায় এটার বিরুদ্ধে কথা বলবে, ন্যায় পক্ষে কথা বলবে, তখন উনি যে হোক না কেন উনি একটু কালারিং হয়ে যাবে তাদের কাছে। এটা হলো তাদের নীতি। আলাউদ্দিন জেহাদী সাহেব অনেক সুন্দর কথা বলেছেন এগুলোর বিরুদ্ধে, বন্ডদের বিরুদ্ধে, যারা জিকিরের নামে বন্ডামি করে, মাথা দিয়ে সিজদা করে, মাথা দিয়ে উল্টাপাল্টা কাজ করে, আবার মাইজভান্ডার যারা মাইজভান্ডারিকে যারা উল্টাপাল্টা কাজ করতেছে, অনেক হক কথা বলেছেন আলাউদ্দিন জেহাদী সাহেব। তিনি কিন্তু একজন আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক, ওদের রাখি দেয়, কিন্তু হক কথা বলার কারণে উনি হয়ে গেছেন খারাপ, ওদের কাছে অনেকটাই কালারিং হয়ে গেছে। আলাউদ্দিন জেহাদী সাহেব দালাল হয়ে গেছে, এই না সেই না অনেক বলতেছেন, কিন্তু হক কথা বললেই তিতা হয়ে যায়। আমরা এত হক কথা বলি, এত সত্যি কথা বলি, এত কঠোর কথা বলি, এত আই বাপ রে বাপ, এত কিছু বলি, তারপরে আমরা জেলখানা যেতে হয় না। কিন্তু যারা হক কথা বলে না, এটা এটা করে, তারা জেলখানা যেতে হয়। উনি কি সুন্দরভাবে ঘুরে গেলে কথা বলছিলেন। উনি কি এগুলা এগুলা হক কথা? এগুলা জাতিরা, বাংলাদেশের মুসলিমরা জানে।
কোন ধরনের মাহফিলে হক কথা চলে, আল্লাহর পক্ষে কথা বলে, রসুলের পক্ষে মোহাব্বতে কথা বলে। আপনারা পারেন শুধু এক গাল দিয়ে হক একশো পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট হক কথা বলবেন, পাঁচ পার্সেন্ট হক কথা বলবেন। হক কথা কোন দিক দিয়ে বলবেন, যে দিক দিয়ে বললে আপনার গায়েও লাগবে না, ওই দিক দিয়ে লাগবে না, আপনি মাঝখানে সুন্দর মতো ফুলের ফুলের মালা পান, ওই দিক দিয়ে হক কথা বলবেন, বাস, অন্য কিছু না। কারণ আপনার চলতেছেন ভাবে তেল মারি, আপনার এক গাল দিয়ে একটু কথা বলবেন, তিন গাল দিয়ে তেল মারবেন, একটু বিত্তি বিত্তি একটু ওই পথ পাওয়ার জন্য আর কি, একটু পথের একটা আশা আছে না, বলছিলেন না, আপনি তো বলছিলেন একটু আশা আছে আমার পথ পাওয়ার জন্য, বলে হ্যাঁ একটু করবো করলে, এই কারণে আপনি এক কথা কোনো বাজারের মধ্যে আরেক গাল দিয়া চার কথা তেল মারিয়া দেন, এটা আপনার যাক। ঠিক আছে, বেশি কথা বলবো না। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারবেন। আল্লাহ হাফেজ।
কোরআনের আঙিনা এসো।